যেই ব্যক্তি যত বেশি খাইতে পারবে তাকে সবচেয়ে বড় জান্নাত দেওয়া হবে, এরকম কোন কথা কি আছে হাদিসে? কোরআনে আছে? কোন হুজুর কি ওয়াজ করছে? আমাদেরকে পাঠানোর, সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করা। এখন দুনিয়াতে ইবাদত করতে গেলে আমাদের অনেক কিছু প্রয়োজন হয়, যেমন আমাদের খাওয়ার প্রয়োজন হয়, পান করার প্রয়োজন হয়। খাওয়ার জন্য খাবার, পান করার জন্য পানি লাগে কি লাগে না? এরপরে আমরা থাকার জন্য বাসস্থান লাগে কি লাগে না? থাকার জন্য ঘর লাগে, বাড়ি লাগে। এরপরে আমাদের মানব জীবনটাকে অবশিষ্ট রাখার জন্য, মানবতার সিলসিলাকে রাখার জন্য বিবাহ শাদী করা লাগে। কিন্তু আপনি কি কখনো দেখছেন কোথাও কোনো হুজুর ওয়াজ করছে বা কোথাও কোরআন হাদিসে পাইছেন যেই ব্যক্তি যত বেশি খাইতে পারবে তাকে সবচেয়ে বড় জান্নাত দেওয়া হবে, এরকম কোনো কথা কি আছে হাদিসে? কোরআনে আছে? কোন হুজুর কি ওয়াজ করছে? প্রিয় ভাইরা, দুনিয়াতে এই যে জিনিসগুলো আমরা প্রয়োজন মনে করি, এই জিনিসগুলো মূলত আল্লাহ তাআলা দিয়েছে আমাদের ইবাদতের সহায়ক হিসেবে। আমি যাতে দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত পরিপূর্ণভাবে করতে পারি, সেইখানে যাতে আমার কোনো প্রবলেম না হয়, এগুলো আল্লাহ তাআলা ইবাদতের সহায়ক হিসেবে আমাদেরকে দুনিয়াতে প্রয়োজন করে দিয়েছেন। ঠিক তেমনি ভাবে আমি আর আপনি যখন মরবো, এগুলা এই জন্য একটু আমার সাথে কবর আর যাবে না। কথা বুঝতে পেরেছেন? আমার ঘর, আমার বাড়ি, আমার সম্পদ আমার কবর আমার সাথে যাবে না। আমার স্ত্রী, সন্তান, পুত্র কেউ আমার সাথে কবরে যাবে না। এবং আমি যে খাবার ছাড়া বাঁচতাম না, ওগুলা সবগুলো আমার চোখ বন্ধ করার সাথে সাথে, আমি লাশ হওয়ার সাথে সাথে ওই পয়জনগুলো আমার আর নাই, ওটা আর দরকার নেই। তাহলে আমার আপনার সাথে যেই জিনিসটা চিরস্থায়ী যাবে সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত, নেক আমল, নেকের কাজ এবং ভালো কাজগুলা।